যারা পিয়াজ সংরক্ষণ করতে চাচ্ছেন এই ভিডিওটি শুধু তাদের জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ঘরের মাচায় পিয়াজ সংরক্ষণ করা হয়েছে। আবার এই সাইডেও কিছু পিয়াজ সংরক্ষণ করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন মাচায় করে যে ঘরে ছাদে, পুরো ছাদে কিন্তু পিয়াজ রাখা হয়েছে। তো আপনারা যারা পিয়াজ সংরক্ষণ করতে চাচ্ছেন তারা এইভাবে পিয়াজ সংরক্ষণ করতে পারেন, এভাবে পিয়াজ ভালো থাকবে, পচবে কম। তো আপনারা দেখেন যে পেঁয়াজের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির পিয়াজ। যারা মূলত পিয়াজ কিনে রাখতে চাচ্ছেন, ঘরে সংরক্ষণ করতে চাচ্ছেন, তারা হচ্ছে গিয়া মিডিয়াম সাইজের পেঁয়াজগুলা কিনবেন। এই যে মিডিয়াম সাইজের পেঁয়াজগুলা কিনবেন, বেশি বড় সাইজের পেঁয়াজগুলা কিনবেন না। আর অবশ্যই পেঁয়াজগুলা দেখে শুনে কিনবেন। অনেকে কমেন্ট করে জানতে চান যে ভাই পিয়াজ কিভাবে ভালো মন্দ বুঝবো, তাদের বলবো যে পেঁয়াজগুলা দেখলেই আপনারা বুঝবেন। এই যে যখন বস্তার ভিতর হাত দেবেন তখন এই যে এরকম দেখবেন একটা শব্দ হইতেছে। আর যখন পেঁয়াজগুলা কাঁচা থাকবে, সেচ দেওয়া থাকবে, ওই পেঁয়াজগুলা হচ্ছে কি হাত দিলে ঠান্ডা, বরফের মতো ঠান্ডা থাকবে। আর পেঁয়াজগুলো এরকম বাজবে না, দেখেন যে হাত দিলে নাড়া দিলে শব্দ হয়, একটা আলাদা রকম একটা শব্দ হয়। এগুলো হচ্ছে কি সেচ দেওয়া হয়েছিল না, উঠানোর আগে সেচ দেওয়া হয় নাই। এই ধরনের পেঁয়াজগুলা কিনবেন, একটু চাপা টাইপের পেঁয়াজগুলা কিনবেন, তাহলে ঘরে ভালো থাকবে। আর অবশ্যই পেঁয়াজে ভালো রাখতে হলে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলো লাগানো হয়েছে, এই ফ্যানে সবসময় বাতাস হবে। দেখা যায় যে রাতের বেলা বন্ধ করে রাখলেন, আবার দিন ভরে চালু রাখলেন। আর যদি জানালা থাকে, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে জানালা আছে, এই সাইডে আর ফ্যান লাগবে না, জানালা আছে, এই পাশে আরো দুইটা জানালা আছে। আর আপনাদের এখন দেখাই যে চাং দিয়ে পেঁয়াজ রাখা হয়েছে, যে ঘরে ছাদে, পুরো ছাদে কিন্তু পেঁয়াজ রাখা হয়েছে। আপনাদের একটু দেখাই, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে পুরো ঘরের ছাদে কিন্তু এই যে চাং যেটাকে বলা হয়, এই চাঙে পেঁয়াজ রাখা হয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেঁয়াজের কোয়ালিটিগুলা। এইভাবে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন। এই চাঙে দেখতে পাচ্ছেন যে কালারগুলা কত সুন্দর পেঁয়াজের। এগুলো হচ্ছে লাল তীর পেঁয়াজ। আপনারা কিনলে লাল তীর দেশাল পেঁয়াজগুলা কিনবেন। অন্য অন্য জাতের যে পেঁয়াজগুলো আছে, সুখসাগর, নাসির কিং, তারপরে বিপ্লব সুপার, এই ধরনের পেঁয়াজগুলা কিনবেন না, এগুলা ঘরে রাখা যায় না। দেখেন যে এই সাইড দিয়ে বাতাস আসবে, পুরো ঘরের চারপাশ থেকে কিন্তু এই যে ফাঁকা আছে। এই যে বেড়াগুলা যখন দেওয়া হয়েছে তখন একটু এই যে 1 ফুট ছোট বেড়া দেওয়া হয়েছে যাতে আলো বাতাস ঢোকে। পেঁয়াজ সংরক্ষণ করার জন্য খুবই ভালো হয় এরকম পদ্ধতি করলে। তো আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে পেঁয়াজগুলো কিভাবে রাখবো, কিভাবে রাখলে ভালো হবে, তারা এই পদ্ধতিতে রাখতে পারেন। প্রয়োজনে আপনারা এই যে ঢালায় দুইটা ফ্যান সেট করে রাখতে পারেন, তাহলে পেঁয়াজগুলো অনেক ভালো থাকবে।
আর এই যে মাচায় যেভাবে রাখবেন, এই মাচায় রাখলে পেঁয়াজ এই যে ফ্যান সেট করে দেবেন। এই পাশে ফ্যান লাগবে না, এই পাশে ফ্যান দিলে ভালো হবে, ফ্যান লাগবে না আপাতত। তো এই পদ্ধতিতে হচ্ছে গিয়ে পেঁয়াজগুলো রাখতে পারেন আপনারা। দেখেন মাশাআল্লাহ কত মোটা করে পেঁয়াজগুলো রাখা হয়েছে, দেখেন প্রায় এক হাতের মতো মোটা করে রাখা হয়েছে। এইভাবে পেঁয়াজগুলো আপনারা সংরক্ষণ করবেন। আশা করতেছি যে আপনারা ভিডিওটি বুঝতে পারছেন।